আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো সুজন ভাই ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার ফার্ম ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকদেরকে?
জি জি। আজকে তিনটা গাভি দেখাও ভাই, তিনটার সাথে বাচ্চা আছে, তিনটা রানিং দুধের গাভি।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
জি জি ভাই, খুব সুন্দর চলতেছে বেচা কিনা। আর গাভি তিনটা দেখাই লিয়াইছি ভাই, তিনটা গাভি থেকেও ভালো, ওর থেকেও ভালো। আমি আশা করি এই তিনটা গাভি দিয়ে প্রোগ্রাম আপনি আজকে ছাড়লে আজকাল দুই দিনের মন আশা করি বিক্রি হয়ে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে তো মনে হয় বাজারটা একটু কম এখন,
বাজারটা মানে কম বলতে ভাই, গরু প্রতি দশ পনেরো হাজার টাকা করে এখন বর্তমান বাজারটা একটু কম, বুঝছেন? কিন্তু এই পিস প্রতি দশ পনেরো হাজার টাকা কম।
বর্তমানে দশ পনেরো হাজার টাকা কম।
এই বাজারটা যদি আর বিশ দিন, বিশ থেকে এক মাস পর যদি কোনো দর্শক ভাই গরু কেনে ভাই, বুঝছেন, আবার দশ পনেরো হাজার টাকা বাড়তি হয়ে যাবে। এখন চারদিক ধান লাগাচ্ছে তো মানুষ ভাই, বুঝছেন, গৃহস্থ মানুষ তো বাড়িতে না আসতে পারতেছে না।
আচ্ছা
এই বৃষ্টির জন্য মনে করেন বাজারটা একটু ডাউন, আমার কিনাও কম বেচাও কম।
আচ্ছা আচ্ছা। তো কেমন দুধের গাভী দেখাবেন আজকে?
আজকে দেখাবো আপনার বাইশে থেকে উপরে পঁচিশ ছাব্বিশ থাকবে ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। সাথে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। নাভি কম্বল তো কিচ্ছু নাই গাভীটার, দুধের ভ্যানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে,
একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম স্পষ্ট। আরে দেখেন একদম খুবই স্বাধীন ভাই, বড় গাভী হিসাবে বুঝছেন, একদম মনে করেন খুব ঠান্ডার মা বোন যে কোনো লোক দেখাতে পারবে, একটু একটু ইট বিষ কিচ্ছু করবেন ভাই, খুব স্বাধীন গরু, বুঝছেন ভাই।
যে কেউ দহন করতে পারবে। মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী।
জি জি জি,
উলান পালান মাশাআল্লাহ ভালোই আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দেখেন উলান পালান দেখেন দর্শক।
এইসব গাভীগুলো ভাই ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবে না, বুঝছেন? এই গাভীগুলো কিনতে পারে সরজমিনে আসতে হবে, দেখেন তো।
সরাসরি এসে দেখতে হবে,
জি জি জি, এ দেখেন মাজাটা দর্শকের ধরে দেখান যে মাজাটা কি আজ ভাই।
সরাসরি এসে দেখে শুনে নিতে হবে।
জি জি জি
দর্শক উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা দর্শক আপনারা, অনেক বড় একটা গাভী, অনেক বড় গাভী।
অনেক বড় মানে ডবল বডির গাভী ভাই। আপনি দর্শকের ধরে দেখান যে আমি কত বড় আর গাভীটা কত বড়, দেখছেন?
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এরা দুধ পাচ্ছে আমি ছাব্বিশ সাতাশ, যে ভাই লুই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি জি, পঁচিশ লিটার হলে নিবি, না হলে পঁচিশ লিটার যদি কম হয় গাভী লিয়ার দরকার নেই ভাই, বুঝছেন?
পঁচিশ লিটারের কম হলে নেওয়ার দরকার নাই।
জি জি,
দর্শক বাটগুলো একটু ভালোভাবে দেখায়, ভ্যানগুলো দেখতে পাচ্ছেন দর্শক, বাটগুলো বাটগুলো তো অনেক দূরে দূরে।
দেখেন আর বানচারটা দেখেন চার জায়গা, দেখছেন ভাই কত কত দূরে দূরে। আরে দেখেন দেখেন একটু ইট বিষ কিচ্ছু করবেন না ভাই, বড় গাভী হিসাবে বড় গাভী কিন্তু অনেকে ভয় করে, মনে হয় বড় গাভী লাত্তি মার ভাই, বুঝছেন?
হুম,
একটু ইট বিষ কিচ্ছু করবে না, দেখছেন একদম খুব স্বাধীন গরু ভাই। আর জি জি, আমার বাসায় এসে একদিনের কাজ পাঁচ দিন থেকে দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে। বাচ্চাটা একটু দেখায় দর্শকদেরকে।
আচ্ছা দেখেন বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
দর্শক সাথে বকনা বাচ্চা।
জি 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 জি
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটাও তো একেবারে মার মতো হইছে।
জি জি, মার মতোই ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক মার মতো বকনা বাচ্চা।
জি জি,
দামটা কেমন রাখছেন গাভীটার
এটা দাম চাইলে ভাই অনেকেই চাবল চাবল আর যেটা বিক্রি করবো ওইটি করে দিই।
বলেন?
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি, হ্যাঁ হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে? হালকা সামান্য কিছু দরদাম করা যাবে
জি জি জি, এই গাভিটা দেখেন কত বড় গাভি ভাই। এইসব গাভিগুলা কিন্তু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে এইসব গাভিগুলো কয় টাকার গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
এখন বর্তমানে একটু বাজার কমার জন্য এই রেটে দিচ্ছি ভাই, বুঝছেন? আর আসতে না আর এক মাস পরে কিনলে পারে কিন্তু ভাই গরু প্রতি পনেরো বিশ হাজার টাকা বাইরে যাবে ভাই, বুঝছেন?
তো এটা দেখ, পনেরো বিশ দিন পরে কিনতে গেলে, মাসখানিক পরে কিনতে গেলেই দাম বেড়ে যাবে।
জি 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 জি। আর আজকে গাভি কিনলে পারে ভাই দশ থেকে পনেরো হাজার টাকা পিস প্রতি কম আসবে ভাই গরু।
দশ থেকে পনেরো হাজার টাকা কম আছে পার পিস।
জি জি জি, পিস প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা প্রত্যেকটা গরুর কম আসবে ভাই। এখন চারিদিক ধান মান এই লাগানো হচ্ছে তো, ওই জন্য কাস্টমার কম, বুঝছেন? আমার যখন যেরাম কিনা তখন সেরাম বেচা ভাই, বুঝছেন?
তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
জি জি জি।
তো পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন আজ তিনটা গাভি দেখাবো, তিনটা গাভি ভাই খুব যাতে মানে খুবই ভালো হবে ভাই।
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন সুজন ভাই। এইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি জি জি, অনেক বড় সড় আর খুবই জাত মানে ভালো ভাই।
জাতমান ভালো না দর্শক?
জি জি জি
জাতমানটা অনেক ভালো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী গাভীটার, উলান পালানো তো খুবই ভালো আসছে
জি জি জি, উলান পোলান খুব ভালো ভাই। দেখেন আমি হাত দিলে আসতেছে একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই, বুঝলেন? খুব স্বাধীন গরু ভাই, একবার খুব ঠান্ডা।
মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, যেখানটা আন দেবো ওখানে আধ হাত করে বলতে হবে ভাই, বুঝছেন? অরিজিনাল জাত গরু ভাই।
অরিজিনাল জাতের একটা গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর ঠান্ডা একটা গাভী।
জি জি জি, খুবই সুন্দর আর ঠান্ডা গরু। জি, এটার সাথে বকনা বাচ্চা আছে ভাই।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা আছে।
জি জি জি
উলান পালানো খুবই ভালো, সাথে একটা বকনা বাচ্চা, এটাও একটা গাভী। প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
জি, এটা প্রথম দ্বিতীয় বাচ্চা জি জি,
দ্বিতীয় বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এরা দুধ পাচ্ছে আমি বাইশ লিটার ভাই।
সারাদিনে বাইশ লিটার।
জি জি, বাইশ লিটার পাচ্ছি দুধ। যে ভাই নিবি সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি দেবে। দেখেন বকন বাচ্চারা দেখান দর্শক ভালো করে মোবাইলের মারি।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এরা দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। আমার বাসায় এসে কিন্তু আমি বাইশ লিটার দুধে বোঝা দেবো, কিন্তু আমি গ্যারান্টি দেবো ভাই বিশ, দুই লিটার সবসময় কম বল দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম রাখছিলেন, দরদাম করা যাবে।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন সুজন ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে সার বাচ্চা আছে ভাই, দেখেন উলান পোলান আগে দর্শকের ধরি মোবাইলে দেখান, দেখছেন একদম ইট বিষ কিচ্ছু করবেন না ভাই, দেখছেন?
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো ভালো, আর গাভীটাও তো উলান পালান খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান, কঞ্চি বাট আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি। একদম মা বোন যে কোনো লোক দেখাতে পারবে ভাই, একদম পিছন।
উলান পালান তো খুবই ভালো গাভীটার
জি জি, পিছনে তিনি দেখেন টান দিচ্ছে, দিয়েছেন একদম রসুনের চোষা ভাই, যেখানে টান দিচ্ছে সেখানে মনে করেন আধ হাত করে বলতে হবে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
একদম একদম খুব স্বাধীন গরু ভাই, একদম মা বোন যে কোনো লোক দেখাতে পারবে।
যে কেউ দহন করে খেতে পারবে মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
জি জি। আর পিছনে তলার চামড়াই দেখেন খুব সুন্দর, সাইজটুক ভালো।
খুবই ভালো মাশাআল্লাহ।
জি জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
এটা সে ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
জি জি জি। বাচ্চাটা মাত্রার পার্সেন্টেজ বেশি পাস ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ থাকবে ভাই তেইশ লিটার, আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
দামটা কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে
হালকা কিছু দরদাম করে নিতে পারবি, হালকা কিছু ভাই, হালকা।
হালকা কিছু, খুব একটা বেশি না।
আজকে যে রেট দিচ্ছি ভাই একদম পানি পানির দামে শরবত দিয়ে দিচ্ছি ভাই আজকে।
পানির দামে শরবত।
জি জি। আজকে দেখেন তো যে তিনটা গাভী দেখাচ্ছে, একটা গাভীর কিন্তু এক্সেস দাম চাচ্ছে নাকি বিক্রি করার জন্য দাম চাচ্ছে ভাই। আর এখন কিনা কমে বেচাও কমে ভাই, বুঝছেন? যখন যেরকম বাজার।
আচ্ছা
আর এই গাভীগুলা যদি পনেরো বিশ দিন পরে যদি কোনো দর্শক ভাই নেয়, আমার তো নিলে পরে পিস পথে দশ পনেরো হাজার বাইরে যায় ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এখন বাজার কম, এখন চারদিক ধান মলা ধান টান লাগাচ্ছে তো ওই জন্য মনে করেন।
তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি জি।
গাভীগুলো দেখালাম সুজন ভাই, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো, কন্ট্যাক্ট, হোয়াটসঅ্যাপ দুইটা তিনটা আছে ভাই।
নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি। গরু কিনতে হলে সরাসরি ফার্মে আসতে হবে। ফার্মে আসি একদিনের কাজ দুই দিন থাকি, দুধ দহন করে দেখি শুনি, আমার কথা কাজে মিল হলে নিবি, না হলে নেওয়ার দরকার নেই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
জি জি। থাকা খাওয়ার ব্যবস্থা আমার বাসায় আছে।
ঠিকানাটা
ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলো ভাই, যদি আমার গাভী দেখে আপনার পছন্দ হয়, পছন্দ হলে দরদাম করে দুই হাজার পাঁচ হাজার বানাতে রাখবেন, গরু সাইড করে রাখবো, আপনি দশ দিন পর এসে গরু তুললে যাবেন।
হুম,
কিন্তু অনেকেই কয় ভাই আমি আজ আজ সাত দিন পর যাবো, কিন্তু এরকম ভাবে তো গরু ঠেকা রাখা যায় না ভাই, বুঝছেন? পরে এসে বলে যে ভাই গরু নেই, আপনি আমাকে কইলেন না, কিন্তু ওরকম ভাবে তো গরু রাখা যায় না। আপনি দুই হাজার পাঁচ হাজার বায়না করবেন, গরু সাইড করে রাখবো, আপনি সাত দিন পর এসে গরু উঠালে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।